যে আজকে আমরা সবাই উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে যাব,
জয় মা তারার অরুণ তার ওয়াইফকে ফোন মানে জিজ্ঞাসা করছে কেমন লাগছে।
যার জন্য আজকে আসা।
এই মটনের পিসটা খালি দেখ।
ও না, আমি তো বলতেই পারি ভালো, কিন্তু এই মানুষগুলো কি ভালো বলতে পারে না? যারা এতজন লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে, এরা এরা তো ভালো বিচার করতেই পারে। হ্যালো হ্যালো হ্যালো, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। চেক চেক বললে জয় মা তারা করতে নেই, শুধু জয় মা তারা, জয় মা তারা, ঠিক আছে? তো প্রথম আজকে এসেছি আমার সব পরিবার নিয়ে, আমার ছেলে, আমার আমার পরিবার, আমার ভাই, আমার জামাইবাবু। আজকে বাড়ি থেকে সবাই আবদার করেছিল যে আজকে আমরা সবাই উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে যাব, এবং আমি প্রথম যার জন্য আজকে আসা উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে, আমি আমার সেই জামাইবাবু বা আমি আমার ভগ্নিপতিকে জিজ্ঞেস করব। না পরে খাবো, আমি আগে জিজ্ঞেস করে নিই। রতনদা, আজকে কার দোকানে তুমি খেতে এসেছো আগে সেটা বলো।
উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে এসেছি, বিরিয়ানি ভালো, ভালো ভালো,
চিন্তা করো, আমি প্রশ্ন করবো কেমন লাগছে, তার আগে বলে দিল ভালো।
ঠিক আছে।
চিন্তা করো, হ্যাঁ তুমি আমাকে একটু দেখি বিরিয়ানি একটুখানি খাও, দেখি দেখি, আমাকে একটুখানি বিরিয়ানি দাও, একটুখানি দাও, বেশি দিও না।
উজ্জ্বলদার দোকান
তুমি তো ভালো বললে, আর আমি ওকে একটু দেখি খাইয়ে দাও, দেখি দেখি কেমন কেমন হয় দেখি। আমি ভালো মন্দ তো পরে বলবো, যে উদ্দেশ্য করে আজকে এসেছে, আমাদেরকে নিয়ে এসেছে, আমি কিন্তু নিয়ে আসিনি আজকে, উদ্দেশ্য ওনার উদ্দেশ্য করে, মানে ও আমাকে আজকে নিয়ে এসেছে। হ্যাঁ, কি বলছো, কি বলছো বলো?
মটনের পিসটাও ভালো এবং সফট, খুব সুন্দর সফট, বড়।
বাহ, মানে উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি, তোমার যে মনের একটা যে আশা ছিল, হ্যাঁ, জয় মাতা জয় মাতা।
হ্যাঁ হ্যাঁ, সেটা পূরণ হয়েছে, সেটা পূরণ হয়েছে।
তার মানে আমি একটুখানি বলতে পারি উজ্জ্বলদার দোকানে এসে আমরা লস করি,
না না, ভালো ভালো, ভালোকে ভালো বলতে হবে বাবা।
কিন্তু তুমি তো ঘেমে যাচ্ছ রতনদা।
কিন্তু ব্যাপারটা কি, ঢোকা তো ঠিক জায়গা নেই।
তো এবার গরম গরম বিরিয়ানি, আবার এই পাকা, চালিয়ে যাওয়া যাক।
হ্যাঁ,
আমি আমার ছেলে, আমি বিরিয়ানি কেমন লাগছে তোমার? বিরিয়ানি ভালো ভালো না, মানে ভালো না কিছু অনেক ভালো, অনেক ভালো আছে, এটাই আমি জানতে চাচ্ছিলাম। অনেক ভালো, ভালো মন্দ তো সবই আছে। আর রাইস মাটনটা কেমন লাগছে? অনেক ভালো, ভেরি গুড। আর আমার ভাগনা, আমি আমার বড় ছেলে, আমি আমার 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 বড় ছেলে, আমি ভাগনাকে আমি ছেলে বলি, আমার ভাগ্নিকে আমি আমার মেয়ে বলি, বড় মেয়ে বলি। আমার ভাগনা আমার বড় ছেলে হিরো, আর এবং আমি হিরো বলে ডাকি। হিরো, বিরিয়ানি খাচ্ছ, কেমন লাগছে তোমার?
মানে কি বলবো, এ- এত ভালো লাগছে, এক- মানে মানে কিছু কথা বলতে ইচ্ছা করছে না, যেন মনে হয়।
খাওয়া যায়, খাওয়া যায়। জয় মা তারা। বলো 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 বলো। আমি দেখো, তুমি হয়তো ভাব,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই মটনের পিসটা খালি দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না না, মাটনের পিসটা দেখতে বলো। মানে আমার ভোগ, আমি কি খুশি, আমার থেকে আমার ভগ্নিপতি খুশি, এর থেকে আর বড় খুশি আমার হতে পারে না। হ্যাঁ আমি, হ্যাঁ একদম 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 আমার ওই রতনদার উদ্দেশ্যেই আসা। এবার আমি আমার ভাইকে জিজ্ঞেস করি, যেটা আমার একদম প্রাণের ভাই, যে আমার, কিন্তু আমি আমাকে খাওয়াতে খাওয়াতেই তো আমার
তোমাকে আগে একদম সবাই
হুম,
এবার একটা কথা বলতে চাই, এখানে একটা বিরিয়ানি প্লেট বসানো আছে, এটা তোমার উদ্দেশ্যে রাখা আছে, তুমি যদি দেরি করো আমি কিন্তু এটা খেয়ে নেবো।
হুম, খাও।
ভালো বলে তাই আর কিছু বলবো না।
তার মানে উত্তর কিন্তু ওই দিয়ে দিল, আমাকে উত্তর দিতে হলো না যে ওটা আমার জন্য রাখা আছে, আমি যদি দেরি করে খাই তাহলে ওর পেটে ভরে নেবে। তুই ভরে নে ওটা, আমি চাই তুই ভরে নে, তুই ভরে নে। আমার বন্ধু।
দারুণ, আর কিছু বলার নেই, কিছু বলার নেই একদমই।
হ্যাঁ না সত্যি কি ভালো?
ততদূর থেকে আমরা আসবো কি জন্য তাহলে? ভালো বলেই তো এসছি না,
এটা তো ঠিক কথা, আমরা তো ভালো আশা নিয়ে এসেছি।
অত দূর থেকে ভালো বলেই তো এসছি না।
একদম একদম, এটা তো ঠিক কথা যে আমরা ভালো বলেই এসেছি, একদম।
একদম ভালো মানে ভালোই, কথা হবে না।
বাহ। আর আমি জিজ্ঞেস করি, তা বলো উজ্জ্বলদার বিরিয়ানি ভালোকে ভালো, মন্দকে মন্দ?
খুব ভালো। না ভালো, আমি বিরিয়ানি খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার ভালো।
ভালো মানে
আমি বাইরের বিরিয়ানি সত্যিকারেই ভালোবাসি না।
আরে কাকে জিজ্ঞেস করছো?
কিন্তু
পরিচয়টাও কাকে জিজ্ঞেস করছো?
জয় মা তারার অরুণ তার ওয়াইফকে ফোন মানে জিজ্ঞাসা করছে কেমন লাগছে।
আর খাচ্ছে কি একটু দেখে দেখিয়ে দাও।
আমি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই তো দিয়ে দিচ্ছি কিন্তু।
ভালো।
অরুণদার গালে এখন কিন্তু আছে উজ্জ্বলদার বিরিয়ানি। দাদা শুধু তো রাইসই খেয়ে যাচ্ছ, তো রাইসটাই মটন দিয়েছেন?
হুম, খাবো আমি।
অবশ্যই অবশ্যই, আগে ওকে খাইয়েছি তারপরে আমি খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
একদম।
কেমন লাগছে?
এক কথা, আমার তো রিভিউ নেওয়ার দরকার নেই। যারা খেতে এসেছে, যারা উদ্দেশ্য করে, যাদের উদ্দেশ্য মানে যার উদ্দেশ্য ছিল এখানে আসার, উনি যখন রিভিউ দিয়ে দিয়েছেন, আমার আর রিভিউ নেওয়ার দরকার নেই। আর একটা কথা তো আমি বলতেই পারি, উজ্জ্বলদা মানুষ হিসেবে যেমন ভালো, তার বিরিয়ানির কোয়ালিটিও বিভৎস ভালো।
আর সেটা আমরা একটু পিছনে দেখাতেই পারি।
আমি যদি হ্যাঁ এটা বলতে বলতে পারি যে আমার বলার থেকে বলা, আমার আমি তো বলতেই পারি ভালো, কিন্তু এই মানুষগুলো কি ভালো বলতে পারে না যারা এতজন লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে? এরা এরা তো ভালো বিচার করতেই পারে। তাহলে ভালো বিচারটা কে করবেন?
এখন
আমি করব না এত মানুষ যারা দাঁড়িয়ে আছেন, লাইনে দাঁড়িয়ে আছেন খাবার নেওয়ার জন্য বা বিরিয়ানি নেওয়ার জন্য, তারা বিবেচনাটা করবেন?
আর এখন বাজে সাড়ে আটটা।
আপনারাই সাড়ে আটটা, একদম একদম
আর এখানে কিন্তু আমাদের দাদা রয়েছে। তোমার উজ্জ্বলদার বিরিয়ানি কেমন লাগে?
কোনো কথা হবে না,
আর যে অরুণদা অরুণদা এসছে, এটা তোমার কেমন লাগছে?
কোনো কথা হবে
একদম। আমি তো ছুটে বাড়ি থেকে চলে এসেছি।
অবশ্যই বললো আমি
বিগ ফ্যান, বিগ ফ্যান আমি।
সব মায়ের কৃপা গো, সব মায়ের কৃপা, সব মায়ের কৃপা, সব মায়ের কৃপা,
তাহলে সবাই মিলে আসা একদম সাকসেস।
সত্যি।